Friends, I want to share a beautiful Kaharwa pattern or variation. বলে রাখি তার আগে যে যদি আমাদের পরিবারের এখনও সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, সবাইকে একই কথা বলবো যে আপনারা যদি আমার টিউটোরিয়ালগুলি ফলো করেন বা লাইক কমেন্টস না দেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আপনারা কারা আমার টিউটোরিয়াল দেখছেন। আর আমি আশা করব যে আপনাদের একটু রেসপন্স, আর কিছু নয়, জানান যে কেমন লাগছে, লাইক দিন, কমেন্টস করুন, তাহলে আমারও ভালো লাগবে। আমি যে এত পরিশ্রম করে আপনাদের জন্য টিউটোরিয়াল বানাই, বিগত 4 বছর থেকে আমি কন্টিনিউয়াসলি আপনাদের জন্য বিনা পারিশ্রমিকে, উইদাউট ফিজ আমি টিউটোরিয়াল আপনাদের জন্য অ্যারেঞ্জ করে যাচ্ছি। এরপরে অনেক কথা আমাকে শুনতে হয় ইউটিউব থেকে, অনেকেই মতামতে কমেন্টসে জানান বলতে তারা কটু কথা বলেন অনেক সময়। তো যাই হোক, সেগুলো আমি কানে নিই না। ভালো কাজের তো পিছনে কিছু থাকবেই, শত্রু থাকবেই। তো আমি এনাদেরকে ক্ষমা দৃষ্টিতেই দেখি। সবাই ভালো থাকুন, সবাই ভালোভাবে রিয়াজ করুন, অধ্যাবসায় নিয়ে এগিয়ে যান। আমি এটা সবার কাছে এটা কামনা করি। আর আমার দেখানো টিউটোরিয়াল যারা শিখছেন, যারা ফলো করছেন, তারা কতটুকু উপকৃত হচ্ছেন না হচ্ছেন সেটুকু জানার অধিকার আমার নিশ্চয়ই রয়েছে। অনেকেই বলেন স্যার আমি খুবই উপকৃত হচ্ছি, অনেকে দেখেন কিন্তু কিছু বলেন না। আমি তাদের জন্য, তাদের কাছে বলতে চাই যে আপনারা অন্ততপক্ষে একটু সাড়া দিন, তাহলে আমারও ভালো লাগবে। শুরু করা যাক কাহারবা প্যাটার্ন।
তো এই মজাদার লগ্গি বা ভ্যারিয়েশন যাই বলুন না কেন, এগুলি খুবই কি বলবো প্রেসিয়াস থিং, মূল্যবান জিনিস। হঠাৎ কিন্তু কোনো ঘর থেকে বের করেন না কেউ। আমি চেষ্টা করি আপনাদের খুব সহজেই এগুলোকে আপনারা সবাই শিখতে থাকুন। আমি ওই জন্য এক্সপোজ করে দিই যে যাতে আপনারা খুব ভালোভাবে শিখতে পারেন। খুব সহজ কিছু বলবানি, অথচ জানানো হয় না যে কি বাজছে, আমরা বুঝতেও পারি না। তো তার জন্যই আমার এই চ্যানেল, এই প্রয়াস, যাতে আপনারা খুব সহজেই এই কঠিন কঠিন বিষয়গুলোকে কিভাবে সহজ করে বুঝতে পারেন। এবার আসা যাক বোলের প্রসঙ্গে। মাত্র কয়েকটি বোলবাণী কিন্তু এর মধ্যে বাজছে, বিশেষ কিছু বাজছে না। তার জন্য আপনাকে হাত তৈরি করতে হবে, অনেক রিয়াজ করতে হবে, তবেই এই স্পিডগুলোকে অ্যাচিভ করতে পারবেন। অবশ্যই এগুলোর জন্য বিলম্বিত লয় অনেক প্র্যাকটিস করতে হবে। এবার আসি বোলবাণীতে। ধা তেরে কেটে ধা তেরে কেটে তেনে তেনে, তা তেরে কেটে ধা তেরে কেটে ধেনে ধেনে। দেখুন মাত্র কয়েকটি বোলবাণী বাজছে এখানে। ধা তেরে কেটে ধা, এটা নিশ্চয়ই সবাই জানেন। ধা তেরে, তেরে কেটে মিডল ফিঙ্গার দিয়ে নিতে পারেন অথবা এরভাবে নিতে পারেন, তেরে কেটে নিতে পারেন। ধা তেরে কেটে ধা তেরে কেটে তেনে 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 অ্যান্ড ধেনে ধেনে।
ধেনে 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 তেনে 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 ধেনে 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 তেনে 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 তেনে, এইভাবে এক একটি সেক্টর ভাগ করে করে নেবেন, এইভাবে প্র্যাকটিস করবেন, তবেই কিন্তু হাতে ওই স্পিডটা আসবে। প্রথম থেকে মধ্যলয় বাজাতে শুরু করলে কোনোদিন ওই স্পিডটা আপনি আনতে পারবেন না। তাই সব সময় গুরুরা বলেন যে বিলম্বিত লয় অনেক বেশি বেশি প্র্যাকটিস করতে। তাহলে ধেনে ধেনে অ্যান্ড তেনে তেনে শিখে গেলাম। মাঝে বাকি পড়ে থাকছে কি, ধা তেরে কেটে ধা তেরে কেটে তেনে তেনে অ্যান্ড তা তেরে কেটে ধা তেরে কেটে ধেনে ধেনে। বলটাকে একসঙ্গে অ্যাসেম্বল করলে কেমন লাগছে? ধা তেরে কেটে ধা তেরে কেটে তেনে তেনে তা তেরে কেটে ধা তেরে কেটে ধেনে ধেনে ধা তেরে কেটে ধা তেরে কেটে তেনে তেনে তা তেরে কেটে ধা তেরে কেটে ধেনে ধেনে। ধা তেরে কেটে ধা তেরে কেটে তেনে তেনে তা তেরে কেটে ধা তেরে কেটে ধেনে ধেনে ধা তেরে কেটে ধা তেরে কেটে তেনে তেনে তা তেরে কেটে ধা তেরে কেটে ধেনে ধেনে। Practice, practice.
যত প্র্যাকটিস করবেন ধীর গতিতে, তত উপরে সুন্দর করে প্রতিটি বোলবাণী পরিষ্কার বাজবে, না হলে উপরে গিয়ে জড়িয়ে যাবে। এই প্রতিটি বোলবাণী আমি উপরে যেটা বাজাচ্ছি দ্রুত লয়, দেখুন প্রত্যেকটা বাণী কিন্তু পরিষ্কার। দাঁতের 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 দাঁতের। এই যে বোলবাণীগুলি খুব পরিষ্কার চাই, তবেই কিন্তু ভালো লাগবে। আজ ছিল এই পর্ব, আশা করি আপনাদের খুব সহজেই এই বোলবাণীগুলি বুঝতে পেরেছেন। আমি যেভাবে আপনাদের দেখাবার চেষ্টা করি, আশা করি অসুবিধা হওয়ার কথা নয়। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, এই সমস্ত মজার মজার বোলবাণীগুলি সংগ্রহ করে ফেলুন আর প্রচুর রিয়াজ করতে থাকুন। আমার কাছে অনেকেই লেখেন আমার বয়স, আমি 70 ঊর্ধ্ব, আমি 60 ঊর্ধ্ব, আমি 80 ঊর্ধ্ব পর্যন্ত আমার কাছে ফোন করেন, কমেন্টস বক্সেও লেখেন যে আমি আপনার টিউটোরিয়াল দেখে বিমোহিত হয়ে গেছি, আবার আমি তবলা নিয়ে ফিরে আসছি, কামব্যাক করছি আপনার বাজনা দেখে, আপনার টিউটোরিয়াল শুনে। তো এই যে ভালো লাগা আপনাদের, এটাই আমার পরম প্রাপ্তি। আমার আর কিছু চাই না আপনাদের কাছে। ঈশ্বর আমাকে যা দিয়েছেন, দুহাত ভরে দিয়েছেন, আপনারা যত্ন করে শিখুন, তাহলেই আমার কিন্তু এই আশীর্বাদটা আমার থাকবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।